আল্লাহ তাআলা আমাদের সামনে সুলতানুল ওয়াইজিন, যাকে কি বলা হয় সুলতানুল ওয়াইজিন, দীর্ঘ 3টি মাস একই সাথে একই রুমে থাকার সৌভাগ্য হয়েছে। আমি নিজ চোখে 3টি মাস দেখেছি যে রাত জাগা কাকে বলে, রাত জেগে ইবাদত বন্দেগী কাকে বলে। 3টি মাস একই বিছানার থাকার সুযোগ হয়েছে। আল্লাহ তাআলা এই সুবাদে পরকালও আমাদেরকে হাসরের ময়দানে একই সাথে থাকার সুযোগ করে দেন, সকলে বলেন আমিন। আমাদের মাদ্রাসা থেকে গত বছর 7 জন ছেলে পাগড়ি পেয়েছিল, এই বছর 2 জন ছাত্রকে দস্তারে ফজিলত দেওয়া হচ্ছে। হাফেজ মোহাম্মদ মারুফ হোসেন, পিতা সৈয়দ আলী, এবং শাহিন আলম দাঁড়িয়ে আছেন, বসার জায়গা আছে, অনুরোধ করবো বসে পড়েন। যারা সামনে দাঁড়িয়ে আছেন মেহেরবানি পূর্বক বসে পড়ুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। وقال النبي صلى الله عليه وسلم من سلم له رمضان سلمت له السنة أو كما قال عليه الصلاة والسلام। আপনারা একসাথে চলছেন, একসাথে বসছেন, গত রমজানে একসাথে ইফতার করছেন, এমন মানুষ কবরে আছে। আমাদেরকে আল্লাহ তাআলা রমাদান দিছেন, হইতে পারে যে এটা আমাদের জিন্দেগির শেষ রমাদান, এই কারণে এইটার কদর করা। বেজর রাত মাত্র একটা গেছে, আরো কয়টা আছে? আরো চারটা বেজর রাত সামনে আছে। লাইলাতুল কদর তালাশ করা।
লাইলাতুল কদর তো খায়রুম মিন আলফি শাহর। খায়ের শব্দ আরবিতে ব্যবহার করা হয় অনেক ভালো বোঝানোর জন্য। অনেক, অনেকের কোনো শেষ নাই, অনেকের কি নাই? এই কথা বলুন, অনেকের কি নাই? বহুত ভালো, অনেক ভালো, অনেকের কোনো শেষ আছে? অনেক বোঝানোর জন্য আরবি ভাষায় ব্যবহার হয় খায়ের। খায়রুম মিন আলফি শাহর, তার মানে একটা রাত্রি হাজার মাসের চাইতে অনেক ভালো, খায়ের অনেক বেশি ভালো। তাহলে যে এই একটা রাত্রের দাম কত এটা হিসাব করে বাইর করার কি নাই, কোনো কায়দা নাই। এই কারণে লাইলাতুল কদর তালাশ করা, শুধু লাইলাতুল কদর পাওয়ার আশায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এক সময় সারা মাস ইতিকাফ করছেন মসজিদে। রমজানের 1 তারিখ থেকে শাওয়ালের 1 তারিখ পর্যন্ত ইতিকাফ করছেন সারা মাস। তো 20 দিন পরে লাইলাতুল কদর পাওয়ার জন্য কয়দিন ইতিকাফ করছেন বলেন? হ্যাঁ, আমার কথাটা কি শুনছেন? আবার বলি, নবীজির রোজার 1 তারিখ থেকে শাওয়ালের 1 তারিখ পর্যন্ত ইতিকাফ করছেন কি পাওয়ার আশায়? লাইলাতুল কদর পাওয়ার আশায় পুরা এক মাস ইতিকাফ করছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীরা ইতিকাফে আছে। নবীর ঈমান আর সাধারণের ঈমান দুইটা ঈমান কি এক হবে? কিছু সাহাবী আছে 15 দিন 17 দিন 20 দিন থাইকা মসজিদ থেকে বাইরে হয়ে গেছে গা, কতক্ষণ থাকবো মসজিদের ভিতরে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যখন 20 দিন থাইকা কিছু সাহাবী যখন বাইর গেছে গা, তে সবাই আবার ডাকছে আল্লাহ, যারা বাইরে গেছে তাদের ডাকছে, এই 20 দিন আমার সাথে রইলা, আসল টাইমটা বাইরে গেলা কেন, ভিতরে থাকো। ইন্না ফিহি লাইলাতুল কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তোমরা তো শেষ 10 দিন যেটা, এটা বাদ রাইখা বাইরে হয়ে গেলা গা, আর এর ভিতরে আছে লাইলাতুল কদর। জিবরাইল বলে গেল এই শেষ দশকে আছে লাইলাতুল কদর, মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহু। যে লাইলাতুল কদরকে গুরুত্ব দিল না, লাইলাতুল কদর থেকে নিজেকে বঞ্চিত করলো, সে দুনিয়ার সব খায়ের থেকে নিজেকে বঞ্চিত করলো। আর যে লাইলাতুল কদরের সম্মান করলো, কদর করলো, সে সারা দুনিয়ার সব রহমত বরকত খায়েরগুলোর কদর করলো। লাইলাতুল কদর এইটা পাওয়ার জন্য ঈসা নবী আবার আসবে দুনিয়াতে, শুধু লাইলাতুল কদর পাওয়ার আশা। আমাদের কাছে 11 মাস পর পর আসে ঘুরা লাইলাতুল কদর, আর ঈসা নবী অপেক্ষা করতেছেন দুনিয়ায় লাইলাতুল কদরের ইবাদত করার জন্য। আসমানে 2000 বছরের বেশি হয়ে গেছে, 2000 বছরের বেশি হয়ে গেছে, আসমানে অপেক্ষা করতেছেন কিয়ামতের আগে আসবেন, শুধু এই লাইলাতুল কদরের লোভে উম্মত হওয়ার দোয়া করছেন। সুবহানাল্লাহ বলেন। এই যে সুবহানাল্লাহ বলছেন না, 70 গুণ সওয়াব বেশি হইছে অন্য সময়ের চাইতে। বলেন আওয়াজ করে সুবহানাল্লাহ। সুতরাং লাইলাতুল কদরের অনুসন্ধান দরকার কি না? জোরে বলেন। হ্যাঁ, লাইলাতুল কদর তালাশের জন্য উত্তম তরিকা হলো মসজিদে ইতিকাফ করা। পুরাটা পারলে ভালো, তাছাড়া সুন্নতে ইতিকাফ করবেন, প্রতি রাত্রে যায় মসজিদে থাকবেন, সমস্যা কি? 24 ঘন্টা যদি লাগাতার 10 দিন না থাকতে পারেন তাহলে সুন্নতে ইতিকাফ করেন। মাগরিব হইলেই যানগা, আবার একেবারে ফজর পর্যন্ত চলে আসেন। আল্লাহর রাসূল বলেন যে তোমরা এ রাত্রিতে, বেজর রাত্রিতে জাগ্রত থাকো, ইবাদত করো, ঘুমায় পড়ো না, ইবাদত করো। সুন্নতে ইতিকাফও করতে পারেন, অথবা ঘরে ইবাদতের পরিবেশ কায়েম করেন। বদনসিব আমাদের, আমাদের কপাল খারাপ। এখন এই জমানার মুসলমানের মেজাজের এত পরিবর্তন হয়েছে, মুসলমানের ঘরে ইতিকাফ করার ব্যবস্থা এখন নাই। আর একটা কথা শোনেন, এই উম্মতের বৈশিষ্ট্য হলো এই উম্মতের মসজিদ সারা দুনিয়া। আল্লাহর রাসূল বলছেন জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদাও ওয়া তাহুরা। আল্লাহ তাআলা আমার জন্য টোটাল জমিনটাকে মসজিদ বানাইছে। সুবহানাল্লাহ। আর আমাদের বাপ ইব্রাহিমে যে কাবা নির্মাণ করার পরে অবশিষ্ট মাটি যেটা ফেঁকে মারছিল, যেখানে কিয়ামতের পূর্বে হইল একটা করে মসজিদ হবে, এই ফজিলত আমরা পাইছি যে উম্মতে মুহাম্মাদির যুগে মসজিদের অভাব নাই। তার ভেতরে ঢাকা শহরে মসজিদ একেবারে কাবা শরীফের মানে মক্কা মুআজ্জামার মতো। মক্কা মুআজ্জামায় যেরকম অলিতে গলিতে মসজিদ, কারণ বালি যখন ফেকছে তখন তো কাছে দাঁড়ে যে হেনে না বেশি পড়ছে, দেখা গেছে যে মক্কার অলিতে গলিতে জায়গায় জায়গায় চিপা চাপায় মসজিদ। বাংলাদেশের মতো মসজিদ, ঢাকা শহরে যেরকম মসজিদ, এইরকম মসজিদ দুনিয়ার আর কোনো রাষ্ট্রে নেই, পৃথিবীর আর কোথাও নাই। এত মসজিদ, এত মসজিদ দুনিয়ার আর কোথাও নাই। মনে হয় আমি এই কারণে মাঝে মাঝে বলি যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন বালি ফেঁকে মারছিল, ওইটা মনে হয় বিশেষভাবে এসে ঢাকা শহরে এক পোটলা পড়ছে। কারণ টোটাল চীন ঘুরলে দেখা যায় পুরা এলাকায় একখান মসজিদ। চীনে জুমা পড়ার জন্য 200 মাইল দূর থেকে যাইতে হয়, 100 মাইল দূর থেকে যেতে হয় একটা মসজিদ। আর বাংলাদেশে এই গলিতে একটা, এই গলির মাথায় একটা, ওই গলির মাথায় একটা মসজিদ। তখন মসজিদে যে এত ইবাদত করবেন আপনি, কিন্তু একটা জমানা গেছে প্রত্যেকটা মুসলমানের ঘরগুলো ছিল মসজিদ। আগের যুগে মসজিদের নামাজের ব্যবস্থার মতন ঘরে একটা নামাজের ব্যবস্থা আগের যুগের মানুষের ছিল। কপাল খারাপ যে ডিজাইন হয়, এখন ইঞ্জিনিয়ার দিয়া কোন জায়গায় টেলিভিশন বসবে এইটা ডিজাইনের ভিতরে আনা হয়, কোন জায়গায় একটা গাছ থাকবে এটা ডিজাইনে আনা হয়, ইকোরিয়ামটা কোন জায়গায় বসবে এটা আনা হয়। কিন্তু পুরা বাসার ভেতরে কোন জায়গায় নামাজ পড়বে এর একটা জায়গা পাওয়া যায় না। পুরা একটা ফ্ল্যাট, 2500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, এর ভেতরে একটা নামাজের জায়গা নাই। ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ যাকে সহি বুঝ দিছে সে তো করছে। তাছাড়া অধিকাংশ ঘরওয়ালার ঘরগুলো এখন ইবাদতের জন্য অনুপযুক্ত। আমাদেরকে আপনারা ডাইকে ডুকে আপনাদের ঘরে নেন দোয়া করার লেগে, ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ যাদের ঘর ভালো রাখছে তাদের ঘর ছাড়া অধিকাংশ ঘর আমরা পাই। মনে মনে চিন্তা করি যে হের ঘরে যে দোয়া করতেছি এনে তো কোনো ফিরিস্তা আইতো টাইতো না, কারণ এত মূর্তি, এত ছবি, এত কিছু ঘরের ভিতরে আছে যে ওর ভিতরে কোনো ফিরিস্তা যায় আমাদের দোয়া ইবাদতে শামিল হওয়ার মতো সুযোগ নাই। রহমতের ফিরিস্তা করার ঘরে ঢোকারই সুযোগ নেই।
নারীরা ঘরের কোণে ইতিকাফ করেন লাইলাতুল কদর পাওয়ার আশায়। বেজোর রাতগুলো ঘরের একটা কোণকে পর্দা দিয়া ইবাদত গাহ বানায়া, যেমন বনি ইসরাইলের মানে মুসা আলাইহিস সালামের উম্মতেরা ঘরের কোনাকে, প্রত্যেকের ঘরের কোনায় একটা একটা মসজিদ ছিল, মানে তাদের ঘরের ভেতরেই মসজিদ ছিল, বনি ইসরাইলের সুন্নাত। আপনি আপনার ঘরকে মসজিদ, ঘরের কোণকে মসজিদ বানান। আর সবচেয়ে বড় কথা, যার ঘরে ইবাদত হয় তার নাম আকাশে আল্লাহর গোলামের খাতায় উঠে। আসমানে একটা লিস্টে হয়, যে এই লিস্টের ভেতরে আপনার নাম উঠবে যদি ঘরে ইবাদত করার জায়গা থাকে। কোরআন শরীফে আছে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। তো লাইলাতুল কদর পাওয়ার আশায় নারীরা ঘরের কোনায় ইবাদত করেন অথবা ঘরের কোনায় ইতিকাফ করেন, মুতাকিফ হয়ে যান। তা না পারেন বেজর রাতগুলো জাগ্রত থাকেন। একটা বেজর রাত খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে অনেক ভালো। কত ভালো এটা বোঝানোর সাধ্য আমার নাই। কত ভালো, এত ভালো এতটুকুন বুঝাইতে পারি যে এত ভালো একটা রাত, যেই রাত পাওয়ার জন্য নবী হয়েও ঈসা নবী ওই রাত পাওয়ার আশায় উম্মত হওয়ার লেগে পাগল হয়ে গেছে। খালি এতটুকুন বলে বুঝাইতে পারি। আর একটা বিষয় জেহাদি ভাইয়া বলতেছিলেন যে যদি রোজার মাস পায় গুনাহ মাফ করাইতে না পারি তাহলে লানত, ধ্বংস। জানি না আপনার আমার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করছেন কিনা। আল্লাহ তাআলার কাছে আমরা তো এক রোজা রাইখাই মনে করি যে কাম হয়ে গেছে গা। কেউ রোজা রাইখা তারাবি না পড়ে মনে করে কাম হয়ে গেছে, আর কেউ এক রমজান ইবাদত করে মনে করে কাম হয়ে গেছে, আর কেউ শুধু ইফতার করেই মনে করে থাক ইফতার তো করছি আমি, মনে করে যে কাম হয়েছে। কিছু মানুষ শুধু ইফতার করে, ঠিক আছে, এরা রোজাও রাখে না, ইফতার করে আর সেহরি খায়, আর পালায়া পালায়া দিনের বেলায়ও খায়, মনে করে একটু সাবধান তো রয়েছি, কাম হয়ে গেছে। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইবাদত কইরা তারপরে রসুল কি বলে জানেন? আল্লাহর রসুল কি বলে? আল্লাহর রসুল বলে, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, ওগো আল্লাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার ইবাদত হক আদায় করে করা পারলাম না। আল্লাহু আকবার। নবীজি বলতেছে, কি বলে? মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, আয় আল্লাহ, যেমনি আপনার ইবাদত করা দরকার ছিল আমি পারিনি।
আমরা তো মাশাআল্লাহ কয়দিন তারাবি পইরা এরপরে ঈদের মার্কেটিং এ লেগে যাবে, ইবাদত বাদ। আর খুশি খুশি যে নামাজও পড়ে নাই, তারাবি রোজাও রাখে নাই, নতুন জামা পরে ঈদগাহে চলে যাবে। কিন্তু হযরত আবু বকর কানতেন, ঈদের চাঁদ উঠলে শুধু কানতেন, ওনার মুখের হাসি নষ্ট হয়ে যেত, উনি কান্না করতেন। তো জিজ্ঞাসা করা হয়তো কান্দেন কেন? কান্দি, রোজার হক তো আদায় করতে পারি না, ঈদগাহে যামু কোন মুখে? ঈদগাহে যামু যদি শর্মিন্দা হই, আল্লাহ যদি মাফ না করে। এ কারণে মুদ্রা কথা, দিলের ভেতরে এমন একটা ভয় জায়গা দেন সবাই যে আমরা আসলে এই রমজানেরও হক আদায় করতে পারি নাই, আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহর কাছে তওবা করুন, খালেস দিলে তওবা করুন। এই যে আজকে ইয়াউমুল জুমা, এখন দোয়া হবে, তওবা করুন, আল্লাহ যেন আমাদের মাফ করে দেয়। বান্দার জীবনের কিছু কিছু গুনাহ আছে এমনিই মাফ হয়, যেমন সগীরা গুনাহ। এই যে আমি এসে মুসাফা করছি না জেহাদি ভাইয়ের লগে,